আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুমিনের গুণাবলী ও আলামত সম্পর্কে, নিদর্শন সম্পর্কে আজকে একটি হাদিসে পাক আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذ جاره، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، ومن كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. متفق عليه، وهذا لفظ البخاري. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুলে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। দ্বিতীয়ত, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে, বিশ্বাস রাখে, সে যেন মেহমানকে সম্মান করে, মেহমানকে কোনোভাবে অবহেলা না করে। 3 নম্বরে, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে ভয় করে, সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এর ব্যাখ্যা করছি। আঁরা যারা মুমিন মুসলমান, আঁরাত্তে প্রতিবেশী তাহে, প্রতিবেশী বিপদে আপদে আঁরার হাজে লাগে। বিশেষ গরি ঘরত মাঝে লবণ, চিনি, মরিচ এগিন যদি দরহার অয়, আঁরা প্রতিবেশীর হাছে যাই। এহন প্রতিবেশীর হ্যাঁ বিপদর টাইমত যেত্তে আঁরা হাছে ফাই, আঁরার হাছে লবণ, চিনি, মরিচ এগিন যেত্তে দরহার অইবো, এত্তে যেহেতু ফাই, পরবর্তীতে তারারে ফিরাই দন, ইয়ান অইলদে আঁরারে প্রতিবেশীরে হষ্ট ন দনর মতো, খুশি গরনর মতো। টিঁয়া ফইসা 500, 1000 এরকম আঁরা উদর লই বিপদ আপদে। তবে আঁরাত্তে আবার নিজ দায়িত্ব ফেরত দন ফরিবো। উন যদি এরকম মনে গরি বাইতুল মালর মতো, মানে আঁই ফাই, আঁরে দিয়ি কা, ইবে ইয়ান ইবার দোষ। তইলে ইয়ান ইবার হষ্ট দন। আঁই কি হুইজ্জি বুলি দি ফেলন ফরিবো না? এরকম বউত কেউ মনে গরে। তাইলে প্রতিবেশীরে হষ্ট দিয়ন যাইতো ন। রাস্তাত যেত্তে অনে বের অইবেন, অনত্তে উগ্গা বিশ্বস্ত ভালো বন্ধু ইবা ভাইয়ত্তুন লন ফরিবো। আর ঘরত যেত্তে থাইবেন, অনর প্রতিবেশীরে ভালা রাহন ফরিবো। প্রতিবেশী যদি ভালা অয়, অনরে সমর্থন গরে, তইলে অনে নিরাপদ, ঘরে বাইরে নিরাপদ। প্রতিবেশী যদি অনরে অসহযোগিতা গরে বা অনর বন্ধুত্ব সুলভ আচরণ ন গরে, তাইলে অনে বিপদত ফরিবেন। 2 নম্বরত, অনে যদি ঈমান রাহন আল্লাহ এবং আখিরাতর প্রতি, তইলে অনত্তর ঘরত মেহমান আইবো, গরিব, দুঃখী, অসহায়, বিভিন্ন শ্রেণীর পেশার মেহমান যেত্তে আইবো, মেহমানর অনর সামর্থ্য অনুযায়ী, তৌফিক অনুযায়ী মেহমানদারি গরন ফরিবো। যদি অনত্তু সামর্থ্য ন থাহে, অনে আঁসি মুখে অনে তারে বিদায় দিবেন। মেহমানদারি আঁসি মুখে গরন ইয়ান সদকা, এবং দরহার অইলে এক গ্লাস ফানি দিয়ে অইলেও তারে সন্তুষ্ট রাখিবেন। যদি মনত হষ্ট ফায়, তইলে অনে আল্লাহ এবং আখিরাতর প্রতি বিশ্বাস ন রাখিলেন। 3 নাম্বারত, আঁরা মাইনষরে হতায় হতায় গালিগালাজ গরি, বন্ধু বন্ধুরে গাইল দে। আসলে গালিগালাজ গরন ইয়ান ফাসেকর আলামত, এবং বিশেষ গরি হোটেল মোটেল বিভিন্ন ছোটখাটো বিষয়ত মাঝে আঁরা গালিগালাজ গরি। আসলে ইয়ান ঠিক ন। ভালা হতা হইতে হই, অনর সৎ পরামর্শ, সৎ উপদেশ, ভালা হতা হন সদকার সমতুল্য। আর যদি অনে ভালা হতা হইত ন ফারন, অনে চুপ থাইকতে হই। অনে যদি ভালা হতা সৎ পরামর্শ দিত ন ফারন, চুপ থাইকতে হই। আর ভালা হতা যদি হইত ন ফারন, তইলে হারাপ হতা ন হইবেন। ইয়ান যদি অনর ভিতরে থাকে, তইলে অনে মুমিন। এইভাবে আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অসংখ্য আরো মুমিনর আলামত নিদর্শন আছে, সময় ফাইলে হইয়ুম। আজিয়া এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।